ধৈর্য ধরতো।
এখন আমি আপনাদের পক্ষে কথা কই, হ্যাঁ হ্যাঁ, সেটা হলো খাদিজা ভান্ডারীকে আমি বলবো মাত্র একটা প্রশ্ন করবো। আমার এই যে আমার ছয় সাতটা প্রশ্ন কইরা আমারে যে একটা বিপদে ফেলাইছে, মানুষ আমার কি ভালোবাসে না? আমি কি তাদের কষ্ট দিবার আইছি? হ্যাঁ, ওই টাকালি জিগাইবা যে আপনার বাপের নাম কি, চাচার নাম কি? হ হ, এটা একটা জিগাইতে হইব, কারণ এক মিডিয়া তো আছে, প্রত্যেকটা কথার একটা গুছানোর বিষয় আছে, এখানেই কিন্তু শেষ না। তো এই হলো বিষয়। ধন্যবাদ।
তো চমৎকারভাবে উনি পরিচালনা করছেন আমাদেরকে, বিশেষ করে আর একটু হাইপাট লাগবে। হ্যালো, আমাদের যে ধারা দেওয়া হয়েছিল, আমি একটা গান করেছিলাম, এই গানের মধ্যে একটু কথা ছিল, আমি আগেই বলছি। আসলে একটা গাছের চারা যখন লাগানো হয়, নতুন নতুন উঠলে এর মধ্যে অনেক ডালপালা জ্বালায়, অনেক ডালপালা হয়। তার বলে এরকম না যে সব ডালপালা রাখতে হইব, একটা ডালপালার সামনে রাইখা মানে যেটা সোজা হবে আর কি, এটা রাইখার সাইডেগুলো সব সাইডটা কাটটা ফালাই দিতে হইব। তা আমার গুরু তো খুব দয়াবান, ভিতরটা মায়া মমতায় ভরা। ও আমার গুরু ডাইল পাল না কাটটা সব একবারে বড় হইতে দিছিল, পরে আপনারা পালা গানটা বন্ধ করে দিলেন। কারণ দোষ দিতেছে আমার, কয় খাদিজা তুমি কেন এতগুলো প্রশ্ন করলে? আমি তো প্রশ্ন একটাই করছি, এখানে ডাইলপালা হইলে আমার দোষ কি? আপনার ডাইলপালা কাইটা দিবেন না, আপনি নিজ দায়িত্বে এটা কাটার দরকার ছিল, ওইটাই আপনি কাটতে দিতেন না। আপনার মন অনেক ভালো, এটা বোঝা গেছে। অনেক খুশি হয়েছি বাজান, অনেক খুশি হয়েছি, কারণ আপনার মনটা যে অনেক ভালো, আপনি যে সুন্দর করে বুঝাইলেন। আপনি একটা গান দিয়া বুঝাই দিলে হইতো, আমি তো আপনারই, আপনি আমার একটু করে বুঝাই দিলেই তো হইতো, আমি এত কিছু তো। আচ্ছা ঠিক আছে, যাও বুঝাই দিছেন বাবা, আমি একেবারে চার পাঁচ বছর এটা একেবারে মাথায় রাখা যাবে অনেক কিছু। এখন আমার এক বড় ভাই উঠা কইতাছে আপনারা খালি মালজোড়া গান দেবেন। গান তো মালজোড়া হইবই, কোরআন থেকে কথা বলছে, একটা করেই প্রশ্ন হোক, একটা গান তো অন্তত হইতে দিবেন। আপনারা এমন করলে তার গান হইব না। কয়টা গান শুনবেন গন্ত দিহি? নয়টার সময় মঞ্চে উঠছি, সকালে নয়টার সময় যাবো, সমস্যা আছে? গানই তো শুনবেন, এন তো আর কেউ যুদ্ধ করতে হয় নাই, গান গাইতেছে। আপনারা থাকলে আমরাও আছি, আগামীকালকেও গান হইব, সমস্যা কি? মঞ্চ আছে, ইউটিউব আছে, আমরা আছি, সব আছে। আপনারা থাকলেই তো সব সম্ভব। অবশ্যই অতি চমৎকারভাবে গান করলেন। আমি প্রশ্নের মধ্যে আপাতত যাচ্ছি না, আগে আমার একটা গান করে নেই, এরপর ইনশাআল্লাহ কিছু জিজ্ঞেস করব। এখন আর গানের মধ্যে কোনো প্রশ্ন করব না।